মৃত্যু দোষ এর কারণ ও তার ফলাফল। মৃতে একপাদ, দ্বিপাদ এবং ত্রিপাদ দোষ আসলে কি? পঞ্জিকায় দেখবেন কোনো কোনো দিন লেখা থাকে অত সময়ের মধ্যে মৃতে এক পাদ দোষ, দ্বিপাদ দোষ বা ত্রিপাদ দোষ। এই বিষয়টি অনেক হিন্দুরই অজানা, আর যারা এই বিষয়টি জানতে চায় তারাও পঞ্জিকা দেখে তা জানতে পারে না, কারণ পঞ্জিকা কখনোই সাধারণ মানুষের জন্য লেখা হয় না। পঞ্জিকা লেখা হয় জ্যোতিষীদের জন্য, তাই সাধারণ মানুষ পঞ্জিকা পড়ে খুব বেশি কিছু জানতে বা বুঝতে পারে না। এখানে আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই যে জ্যোতিষবিদ্যায় আমার কিছু জ্ঞান থাকলেও পঞ্জিকার সব কিছু এখনও আমি জানি না বা বুঝি না। তবে এই বিষয়টি আমি জানি বলে আমার এক পাঠকের জ্ঞানের ক্ষুধা মেটাতে এখানে তা আলোচনা করছি। যা হোক, আমরা জানি যে সপ্তাহের বার বা দিন সাতটি, কিন্তু জ্যোতিষ মতে সবগুলো দিন বা বার মৃত্যুর জন্য শুভ নয়। শনি, মঙ্গল এবং রবিবারকে মৃত্যুর জন্য অশুভ বলে মনে করা হয় এবং এই তিনটি দিনে যদি কারো মৃত্যু হয় তাহলে এক পাদ দোষ ধরা হয়, তার মানে বারের মান হলো এক। আবার আমরা জানি যে তিথি মোট তিরিশটি। এই পনেরো তিথির মধ্যে দ্বিতীয়া, সপ্তমী এবং দ্বাদশী তিথি মৃত্যুর জন্য অশুভ। এইসব তিথিতে যদি কেউ মারা যায় তাহলেও এক পাদ দোষ ধরা হয়। এখানেও তিথির মান এক। এরপর নক্ষত্র আছে সাতাশটি। এদের মধ্যে কৃতিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হল মৃত্যুর জন্য অশুভ। এই নক্ষত্রগুলোর সময়ের মধ্যে যদি কারো মৃত্যু হয় তাহলে সরাসরি দ্বিপাদ দোষ হবে, অর্থাৎ নক্ষত্রের মান দুই। এখন ধরে নিন কারোর মৃত্যু হয়েছে শনিবারে, সেদিন দ্বিতীয়া, সপ্তমী বা দ্বাদশী তিথি ছিল, তাহলে এই বার ও তিথির কম্বিনেশনের মৃত্যুতে তার হবে দ্বিপাদ দোষ। বারের এক যুক্ত তিথির এক, সুতরাং দুই, অর্থাৎ দ্বিপাদ। কিন্তু যদি শনি, রবি এবং মঙ্গলবার ছাড়া অন্য বারে মৃত্যু হয় কিন্তু তিথির দোষ পায়, আবার দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশী তিথিতে মৃত্যু না হলেও যদি শনি, রবি বা মঙ্গলবারে মৃত্যু হয় তাহলে কিন্তু শুধু বার বা শুধু তিথির দোষে তার এক পাদ দোষই হবে। আবার যদি বারের দোষ পায় কিন্তু তিথির দোষ না পায় এবং নক্ষত্রের দোষ পায়, বা যদি বারের দোষ না পায় কিন্তু তিথির দোষ পায় এবং নক্ষত্রের দোষ পায়, তাহলে বার বা তিথির জন্য এক পাদ দোষ এবং নক্ষত্রের জন্য দ্বিপাদ দোষ, সব মিলে তার ত্রিপাদ দোষ হবে। কিন্তু কারো যদি বার, তিথি এবং নক্ষত্র এই তিনটি দোষ পায় তবে সব মিলিয়ে তার চার পাদ দোষ হয়, কারণ বারের এক যুক্ত তিথির এক যুক্ত নক্ষত্রের দুই, সুতরাং চার।
আর তখন এটাকে বলে পুষ্কর দোষ। সহজভাবে বললে বারের জন্য এক পাদ দোষ, তিথির জন্য এক পাদ দোষ এবং নক্ষত্রের জন্য দ্বিপাদ দোষ হয়। এখন মৃত্যুর সময় দেখতে হবে কোন কোন দোষ পেয়েছে, যেসব দোষ পাবে সেগুলো যোগ করে তার মৃত্যুর দোষ বের করতে হবে। যেমন বার ও তিথির দোষ হলে দ্বিপাদ, বার ও নক্ষত্রের দোষ হলে ত্রিপাদ, আবার তিথি ও নক্ষত্রের দোষ হলে ত্রিপাদ। কিন্তু সবগুলোরই যদি দোষ হয় তাহলে চতুর্পাদ, কিন্তু তখন এটাকে বলা হয় পুষ্কর দোষ। এখন কোন দোষের মৃত্যুতে ওই বংশের কী ধরনের ক্ষতি হয় সেটা জেনে নেওয়া যাক। বার দোষে শস্য ও পুত্র নাশ হয়, তিথি দোষে গোধন নাশ হয়, নক্ষত্র দোষে গোত্র নাশ হয়। এখন কারো মৃত্যুতে কোন কোন দোষ পেয়েছে সেগুলো বিবেচনায় নিয়ে ক্ষতির ব্যাপারটা হিসেব করতে হবে। আগেই বলেছি বার, তিথি ও নক্ষত্রের দোষ একসাথে হলে তাকে বলে পুষ্কর দোষ। আর এমনটি হলে ওই বংশ ও নির্বংশই শুধু হয় না, ওই ভিটায় একটি গাছও জীবিত থাকে না বলে শাস্ত্রে বলা হয়েছে। কিন্তু সব পুষ্কর দোষে যে এমনটি হবে তা নয়। এখানে কিছু হিসেব নিকেশ আছে, সেগুলো দেখবার পর সিদ্ধান্তে আসতে হবে কোন পুষ্করে কোন ধরনের ক্ষতি হবে। হিসেবটি এমন, প্রতিটি বারের একটি করে মান রয়েছে। যেমন রবিবারের মান এক, সোমবারের দুই, মঙ্গলের তিন, বুধের চার, বৃহস্পতির পাঁচ, শুক্রের ছয় এবং শনির সাত। পুষ্কর দোষের ক্ষেত্রে এই বারের মানের সাথে পঁয়ত্রিশ যোগ করে তাকে তিন দ্বারা ভাগ করে যদি ভাগশেষ এক থাকে তাহলে সেই পুষ্কর দোষ পাওয়া ব্যক্তি হবে স্বর্গবাসী। ভাগশেষে দুই থাকলে পাতালবাসী আর ভাগশেষে তিন থাকলে মর্তবাসী। স্বর্গবাসী পুষ্কর দ্বারা ক্ষতি হয় না, পাতালবাসী পুষ্কর দ্বারা সামান্য ক্ষতি হয়, কিন্তু মর্তবাসী পুষ্কর দ্বারা ব্যাপক ক্ষতি হয়, যেমনটা উপরে বলেছি। তাই কারো মৃত্যুতে পুষ্কর দোষ পেলেও আতঙ্কিত হবার কারণ প্রথমেই নেই। প্রথমে হিসেব করে দেখতে হবে যে সে স্বর্গ, পাতাল না মর্তবাসী পুষ্কর, তারপর তার ব্যাপারে সিদ্ধান্তে আসতে হবে। এইসব দোষ কাটানোর একটি উপায়ও শাস্ত্রে আছে, আর সেগুলো হলো বিষ্ণু পূজা, শিব পূজা, দুর্গা পূজা, চণ্ডী পাঠ ও চণ্ডী পূজা, মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা, দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা, সাথে প্রত্যেক দেবতার হোম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই আরও নতুন ভিডিওর জন্যে।